নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবার চলে এসেছি নতুন একটা রান্নার কন্টেন্ট নিয়ে। তো আজকে বানাবো ভেজ বিরিয়ানি, ভীষণই সুস্বাদু, খুব ভালো লাগবে খেতে, মনেই হবে না যে চিকেন মাটন নেই। তো বেশি কথা না বলে শুরু করছি ভিডিওটা। তোমরা কিন্তু যেরকম একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকো, সেইভাবেই কিন্তু থেকো সঙ্গে শেষ পর্যন্ত। তো খুবই টেস্টি, একদম দারুণ ফাটাফাটি একটা ঝরঝরে বিরিয়ানি বানানোর জন্য নিয়ে নিয়েছি প্রথমে একটা বোল, আর আমি এখানে দু কাপ মতো রাইস ইউজ করেছি। দেখো আমি মেপে মেপে নিচ্ছি। আমি এতে আমরা মোটামুটি তিনজন মতো ভালোভাবে খেতে পেরেছিলাম। তো কম বেশি সেটা একটা ব্যাপার থাকে, অনেকে একটু বেশি পরিমাণ খায়, কেউ একটু কম পরিমাণ থাকে। তো মোটামুটি যদি খায় মানুষ তাহলে এখানে তিনজন মতো আরাম করে খেতে পারবে। তো চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে আমি চালটা এখানে মিনিমাম তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। ভিজিয়ে রাখলে চালটা বেশ শক্ত আর ঝরঝরে আর বেশ দানাগুলো বড় বড় মতো হয়। সোয়াবিন ইউজ করেছি, পনিরটা আমি কেটে নিইনি এখনও, কেটে নেব। আর আমি আলু দিচ্ছি। শীতকাল হলে তোমরা ফুলকপি, ব্রোকলি, তারপরে আরও নানান ধরনের জিনিস এর মধ্যে অ্যাড করতে পারো। কেউ কেউ এখানে বিট, গাজর এইসবও ইউজ করে, আর বিনসও দিতে পারে। আমি এখানে এই কটা জিনিসই ইউজ করলাম। তো আমি এখানে দেখো এগুলো কেটে নিয়েছি, পানিরগুলো টুকরো করে নিলাম। এবার চালটা সেদ্ধ করার পালা। তো জল নিয়ে নিয়েছি, জলটা আমি খুব গরম করিনি, আমি এতে বিশ্বাসী নই, তোমরা চাইলে গরম করে তারপরেও দিতে পারো। জলটার মধ্যে আমি চালগুলো ট্রান্সফার করলাম, দিলাম নুন, পরিমাণ মতো নুন নয়, একটু বেশি করে নুন দিলাম যাতে চালের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। দিলাম কেওড়া জল, যাতে চালের মধ্যে থেকে একটা সুগন্ধ ছাড়তে শুরু করে দেয়। চালটা আমি মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব, যাতে খুব অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়। আমার এখানে চালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে জল ঝরিয়ে রাখবো। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের তেলে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। টুকরো করা পনিরগুলো আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে আমি তুলে রাখবো। তো আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই যদি তোমরা এই ভেজ বিরিয়ানিটা বানাতে পারো, বিশ্বাস করো ভীষণই ভালো আর টেস্টি লাগে। এত সুন্দর একটা স্মেল দেয়, মনেই হয় না যে আমি এখানে চিকেন মাটন ইউজ করিনি।
তো আমি এখানে কিন্তু অন্য কোনো সবজি দিইনি, আমি সোয়াবিন, আলু আর পনির দিয়েই তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এর পরের দিনকে মিক্স ভেজ বিরিয়ানি তোমাদেরকে করে দেখাবো সমস্ত সবজি দিয়ে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, পনিরগুলো একে একে তুলে রাখছি। এরপর আমি এর মধ্যে এক টেবিল চামচ বাড়িতে বানানো দেশি ঘি ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো ভালো ঘি ইউজ করতে পারো। ফোড়নে আমি দিচ্ছি জয়িত্রী, এলাচ আর তেজপাতা, এই সমস্ত একটুখানি আমি, আর আমি এখানে দারচিনি ইউজ করেছিলাম। একটুখানি গন্ধ সুন্দর করে আসতে শুরু করতে আমি আলুগুলো দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নেব আলুটা বেশ ভালো মতো, বেশ ভাজাও যাতে হয়ে যায়। তো আমি এটা একটু ভালো করে ভেজে টেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম যাতে আলুটার মধ্যে নুনটা ঢুকে যায়। আর সামান্য একটুখানি হলুদ ইউজ করেছি, না দেওয়ার মতো একটুখানি দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নিলাম। এরপর আমি যে সোয়াবিনগুলো রেখেছিলাম ওগুলো আমি হাতের সাহায্যে একটু কেটে কেটে নিয়েছি যাতে নুনটা ভেতরে ঢুকে যায়, তো ওটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি দই দিচ্ছি। আমি এখানে দু টেবিল স্পুন মতো দই ইউজ করেছি, গরম মশলা আর আমি দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো, কেওড়া জল, রোজ ওয়াটার, এই দুটো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইটা একটু নেড়ে চেড়ে নিয়েই আমি ভাতটা যেটা আমি ঝরিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ভাতটা আমি এর মধ্যে ট্রান্সফার করে দিলাম। ভাতে একটুখানি দলা হয়েছিল যেটা আমি হাতার সাহায্যে ভালো করে আমি সাজিয়ে দিলাম। পানিরগুলো যেহেতু একটুখানি খুব ভেঙে যাওয়ার চান্সেস থাকে, তাই জন্য আমি একবার ভাত দেওয়ার পরে পানিরগুলো দিলাম। গোলাপ জল আর বিরিয়ানির মশলা দুটোই আমি ওপরে ছড়িয়ে দেবো। বিরিয়ানি মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। আমি বাড়িতে বানানো বিরিয়ানি মশলা ইউজ করেছি, তোমরা চাইলে বাজার থেকে কিনে আনা বিরিয়ানি মশলা ইউজ করতে পারো। এইবার দেখো আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো, নুন ওপরে ছড়িয়ে দিলাম। এরপর আমি একটুখানি পেঁয়াজ বেরেস্তা করে রাখা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরো ভেজ করতে হলে এটাকে স্কিপ করে যেতে পারো। আমি এটা একটা ফ্লেভারের জন্য দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো। যদি পুরোপুরি ভেজ বানাও কোনো অনুষ্ঠান বাড়ির জন্য বা কোনো পুজো বাড়িতে, তাহলে পেঁয়াজটা তোমরা স্কিপ করবে। দিলাম ওপরে এক টেবিল স্পুন ঘি আর দুধ দিয়ে একটু ছড়িয়ে দিলাম, আর একটুখানি চিনি দিলাম জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য। এরপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার আগে আমি একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি। মিঠা আতর দেওয়ার পরেই আমি এটাকে ঢাকনাটা ঢেকে দিলাম। দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট বাদে চলে আসব, দেখব কতটা হয়েছে আর কেমন হয়েছে। তো পনেরো মিনিট বাদে চলে এসেছি। ওয়াও, কি দারুণ ব্যাপারটা হয়েছে! একদম দেখো ধোঁয়া উঠছে, পুরো কিন্তু বিরিয়ানি রেডি। আর কতটা ঝরঝরে হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
চালগুলো কিন্তু একটুও ভাঙেনি, আর কতটা লোভনীয় দেখতে লাগছে আর কতটা টেস্টি হয়েছিল সেটা তো আমি খেয়ে বুঝেছি। তোমরাও একদম পুরোপুরি এটা বাড়িতে ট্রাই করলে নিজেরাই বুঝে যাবে যে কতটা টেস্টি হয়েছে খেতে। তো এইরকম অ্যাজ it is সেমভাবেই বানিয়ে কিন্তু অবশ্যই দেখো। বিরিয়ানি একদম রেডি। প্লেট নিয়ে নেব আর সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দেবো গরম গরম বিরিয়ানি ধোয়া ওঠা, যে এত সুন্দর ঝরঝরে আর দারুণ দেখতে লাগছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তোমরা কিভাবে বানাবে। ওপরে পেঁয়াজ ছড়িয়েছিলাম তোমাদের জন্য গার্নিশ করার জন্য, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো যদি তোমাদের পুজোতে বা পুরো নিরামিষ ডেতে বানাও। আমার এই সুন্দর সুন্দর রান্না তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা আমাকে জানাতে একদম ভুলবে না। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, এখন আমার চ্যানেলে রয়েছে, তাদেরকে বলে রাখি আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপতে একদম ভুলবে না। বেল আইকন ক্লিক করলেই কিন্তু সমস্ত নতুন নতুন আর খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো, তার সমস্ত নোটিফিকেশনও কিন্তু তোমাদের ফোনে টুক করে চলে যাবে। আবার দেখা হবে নতুন কোনো ভালো ভিডিওতে। এখন আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, খারাপ না ভালো সেটা জানিও। তো টাটা, বাই।